ধীরে সুস্থে বল, বড় ভাইয়া শুনে নিলে তোর খবর আছে। বাড়িঘর ভেঙে ফেললেও ফেলতে পারেন।
সাবধানখানা কাজে লাগলো। সাবিহা মৃদু ভয় পেল, কণ্ঠ নামালো, ফসুর ফাসুর করে আরও কিছু মন্তব্য ছুড়ল, তবে কথা শেষ করে গেল না, রান্নাঘর থেকে গেল। মায়ের সাথে ট্রে সাজাতে হাত বাড়ালো। সেই সময় রুবির উপস্থিতি ঘটল। মেয়েটা দৌড়ে এসেছে, কপালে তার বিন্দু বিন্দু ঘাম। এসিতে থেকেও সে ঘেমে নিয়ে একাকার। গরম গরম আশ্চর্যজনক অবিশ্বাস্য খবরাখবর শুনেই বোধহয় এসেছে। প্রথমে সে বিশ্বাস করতে পারেনি, তবে বাসার হালচাল দেখে এবার বিশ্বাস করতে বাধ্য হয়েছে। আজ সাংঘাতিক কিছু ঘটবে বলে আশঙ্কাও করেছে। অন্যদিক সুমিতা বেগম দিশেহারা। অভদ্র মহিলার মস্তিষ্ক কাজ করা বন্ধ করে দিয়েছে যেন। সে সিঁড়ি পথে ঘাপটি মেরে দাঁড়িয়ে, নড়চড় নেই। জবেদা বেগম দুবার ডেকেও সাড়া পেলেন না। বড় মাপের শখ পেয়েছে, পাবার কথায়। জবেদা বেগম যতটুকু জানেন, সুমিতা বেগম চাচ্ছিল তার ভাইয়ের ছেলের সাথে অরুর বিয়ে দিতে। তা কি আর সম্ভব? ওই লম্পটের কাছে তাদের মেয়ে দেবে? ইহ জন্মে নয়। আনোয়ার সাহেব অবুঝ বাচ্চাদের মতন চুপচাপ লিভিং রুমে এলেন। তার পিছনেই ওহি সাহেব। দুই ভাই মুখে কুলুপ এঁটে রেখেছেন। বড় ভাইয়ের হাবভাব দেখে মুখে কিচ্ছুটি জিজ্ঞেস করবার সাহস পেলেন না। নার্সারির বাচ্চাদের মতো ভাইয়ের পাশে এসে বসলেন। চোখ তুলে দুজন চাওয়া চাই করে নিলেন। হাবভাব বোঝার মিথ্যে প্রচেষ্টা আর কি। সবার চোখ অগোচরে সদর দরজার দিকে রয়েছে। দরজা দিয়ে এই বুঝি তন্ময় অরু ফিরবে। কান দুটো সকলের খাড়া। এই বোধ হয় গাড়ির আওয়াজ কর্ণগোচর হবে। গুনে গুনে ঘণ্টাখানেক সকলেই একই রকম ভাবে মূর্তি বনে রইল। টু শব্দও নেই কোথাও। নীরবতা ভাঙল গাড়ির ধ্বনিতে। সেই ধ্বনিতে ধরপড়িয়ে ওঠে জবেদা বেগমের বুক। শান্ত স্থির নেই সাবিহাও। মা মেয়ে একবার চোখাচোখি করে নিল। সুমিতা বেগম নীরব দর্শক মাত্র, তার মস্তিষ্ক শূন্য। জবেদা বেগম ট্রে হাতে বেরোলেন সেই সময়। সজ্জিত ট্রেখানা স্ত্রীর হাতে দেখেই ফুলে ফেঁপে উঠলেন মোস্তফা সাহেব, যেন কেউ তার কাটা গায়ে নুনের ছিটে মেরেছে। উচ্চ কণ্ঠে ধমকে সুরে প্রশ্ন ছুড়লেন,
এসব কি? এগুলো দিয়ে কি হবে?
জবেদা বেগম আমতা আমতা করলেন, জবাবে বলার মতন ভাষা খুঁজে পেলেন না। এগোনোর সাহসও সঞ্চয় করতে ব্যর্থ তিনি। জড়সড় হয়ে দাঁড়িয়ে রইলেন।
আর চোখে দরজার দিকে তাকাতেই দেখলেন তন্ময় ঢুকছে। ঢুকতে ঢুকতে তন্ময় বলল,
ওসব রাখো মা, পরে হবে।
তন্ময়কে নির্বিকার দেখালো। হাবভাব সাধারণ, পায়ের গতি অত্যন্ত ধীর, অঙ্গ প্রত্যঙ্গ জুড়ে নিত্যকার তেজ, চোখ মুখ শীতল সমুদ্রের মতো স্থির। বলার উপায় নেই এই ছেলে সাংঘাতিক কাণ্ড ঘটিয়ে এসেছে। ছেলের হাবভাবে মোস্তফা সাহেবের প্রেশার দ্বিগুণভাবে বাড়ল যেন। আঙ্গুল তুলে কিছু বলতে গিয়েও পারছেন না। আশেপাশে কিছু পেলেনও না ফ্লোরে ছুঁড়ে মারার জন্যে। বুকটা চেপে ধরলেন। তন্ময় লিভিং রুমে পৌঁছে সোফায় বসলো আরামদায়কভাবে। আর চোখে এক পলক অরুকে দেখে নিল। মেয়েটা ইতস্ততভাবে এগিয়ে আসছে, চোখ মুখ লজ্জায় নত। ওকে এমন বিশ্রী রকম পরিস্থিতিতে সে ফেলতে চায়নি, বাধ্য হয়ে করেছে। তার হাত পা বাঁধা পড়েছিল। দীর্ঘ নিঃশ্বাস টেনে নিয়ে নিজেকে প্রস্তুত করল বাবা চাচাদের সামনাসামনি হওয়ার। হলেও তাই। বসতে না বসতেই মোস্তফা সাহেব শুধালেন,
কি শুনছি আমি?
তন্ময় মাথা তুলল, বাবার চোখে চোখ রাখল, না বোঝার ভান ধরল, বিচিত্র ভঙ্গিতে ভ্রু দুলিয়ে বলল,
কিভাবে বলবো তুমি কি শুনেছ? আমি তো পাশে ছিলাম না, দেখি বলো শুনি।
মোস্তফা সাহেব নিজেকে যথাসম্ভব শান্তশিষ্ট রাখার প্রচেষ্টা চালালেন। দাঁতে দাঁত পিষে বললেন,
ফাজলামো করতেছিস তুই নাকি বিয়ে করেছিস অরুকে?
তন্ময় সাবলীল গলায় দিন দুপুরে চোখ মুখ খোলা রেখে মিথ্যেটা জানালো।
জি, ও আমাকে ভালোবাসে, বিয়ে করতে চেয়েছে, তাই আমি করেছি। আমারও মনে হয়েছে আমার থেকে ভালো লাইফ পার্টনার ওর জন্য অন্য কেউ হতে পারে না। ঠিক তো অরু?
আনোয়ার সাহেব সামান্য ভেবে এক মত হলেন। তারও তাই মনে হয়, তন্ময়ের থেকে ভালো মেয়ে জামাই হতেই পারে না। তিনি মেয়ের সম্মতি জানতে চোখ তুলে তাকালেন। অরু তন্ময়ের দৃষ্টি পেয়ে লজ্জায় আড়ষ্ট হলো। কোনো মতে মাথা দোলালো ক্রমান্বয়ে। ব্যাস, মুহূর্তেই আনোয়ার সাহেব চিন্তামুক্ত হলেন। হেসে উঠলেন প্রফুল্ল গলায়। তবে হাসিটুকু বেশিক্ষণ স্থির থাকতে পারেনি। মোস্তফা সাহেব গম্ভীর কণ্ঠে ধমকে ওঠেন। বড় ভাইয়ের ধমক খেয়ে চুপ করে গেলেন আনোয়ার সাহেব। মোস্তফা সাহেব তন্ময়কে শক্ত চোখে দেখলেন, তারপর অরুর দিকে তাকিয়ে শুধালেন,
অরু, তুমি সত্যিটা বলবে, ওর শিখিয়ে পড়িয়ে দেওয়া কথা তোতা পাখির মতো বলবে না। আমি আছি তোমার পাশে। ও কিচ্ছু করতে পারবে না। বলো ও তোমাকে জোর করেছে।
অরু কেঁদে দেবে দেবে ভাব, ছোটখাটো শরীরটা কাঁপছে। জবেদা বেগম এসে জড়িয়ে ধরলেন ওকে। মোস্তফা সাহেব পুনরায় গম্ভীর মুখে শুধাতেই অরু ঠিকঠাক স্পষ্ট গলায় জবাব দিল,
আমি স্বেচ্ছায় করেছি।
তন্ময় মুগ্ধ হলো, তীর তীর করে কাঁপল তার হৃদয়, প্রফুল্লতায় ভরে গেল ভেতরটা। মাথা উঁচিয়ে তাকালো বাবার দিকে। মুখটা কালো হয়ে আছে মোস্তফা সাহেবের। অরুর কথা তিনি কানে তুললেন না, উল্টে আঙ্গুল তুলে ছেলের উদ্দেশ্যে বললেন,
আমার বাড়ি থেকে বেরিয়ে যা। তোর মতো অপদার্থর এখানে স্থান নেই।
তন্ময় সহজ সরল ভঙ্গিতে উঠে দাঁড়ালো, গম্ভীর মুখে গলা উঁচিয়ে বলল,
অরু, চল।
মোস্তফা সাহেবের চোখ জোড়া বড় বড় হয়ে এলো, চোখের মণি বেরিয়ে আসবে যেন। তিনি আতঙ্কিত গলায় প্রশ্ন ছুড়লেন।
ও কোথায় যাবে?
তন্ময় অসভ্যের চূড়ান্তে গেল।
আমার বউ আমার সাথে যাবে না?
উপস্থিত সকলেই হতভম্ব হল। কিং কর্তব্য বিমূঢ় মোস্তফা সাহেব। সাবিহা রুবিও মিটিমিটি হাসছে। আনোয়ার সাহেব মুগ্ধ হলেন, উঠে ভবিষ্যৎ মেয়ে জামাইকে বুকে জড়িয়ে নিতে চাইলেন, তবে তা বড় ভাইয়ের ভয়ে পারলেন না। হাসি মুখে শুধু চেয়ে থাকলেন। ইতিমধ্যেই মোস্তফা সাহেব দাঁড়িয়ে গিয়েছেন। আঙ্গুল তুলে মুখ খুলেও কিছুই বলতে পারলেন না। তন্ময় সুযোগে গা ভাসিয়ে আলগোছে সিঁড়ি ভেঙে ওপরে উঠে এলো। নিজের ঘরে ফিরে এসে আনমনে হাসল। আজ আর দরজাটা লাগালো না, আধ ভেজানো রেখেই কিছু একটা খোঁজাখুঁজি শুরু করলো। শেলফের পেছনে পেল মাঝাকৃত একটি ছবির ফ্রেম। অরু আর তার এই ছবিটা পুরাতন, তখন অরু দশম শ্রেণীতে পড়ত। ছবিটা তোলা হয়েছে তাদের ছাদে। অরু তার পাশে দাঁড়িয়ে তার পানে কেমন মুগ্ধ চোখে তাকিয়ে। তন্ময়ও মৃদু হাসছিল তখন। এমন সময় তোলা হয়েছে, তুলেছিল সাবিহা। ছবিটা এতটাই মনে ধরেছিল তন্ময়ের যে সে সময় নষ্ট না করে বন্ধুকে দিয়ে তৎক্ষণাৎ বের করিয়ে রেখেছিল। এতদিন লুকিয়ে রাখতে হয়েছিল, এখন আর লুকোতে হবে না। এটা এবার খুব শীঘ্রই তার রুম জুড়ে থাকবে, দেওয়ালে রাজত্ব করতে পারবে। ছবিতে থাকা বোকা মুখটা ছুঁয়ে তন্ময় বিড়বিড়িয়ে ওঠে।
বাবার ভয় শঙ্কা কখনো সত্যি হবে না, আমি হতে দেব না। আমরা সারা জীবন ভালো থেকে সুখে থেকে দেখিয়ে দিব, কেমন?
রাগে গড়গড় করছেন মোস্তফা সাহেব। বাড়ির লোকদের হাবভাবে রাগটা আরো বেশি করে মাথায় চড়ে বসেছে। বাড়ির একটা মানুষেরও মাথা ব্যথা নেই, সবাই এই বিয়েতে সম্মতি দিয়ে বসে আছে। আশ্চর্য, তাদের এমন পজিটিভ রিয়াকশন কেন হবে? নির্বাক না হয়ে এক একজন ঢাকঢোল পেটাতে তৈরি। তার ছোট ভাই আনোয়ার সাহেবের কথাই বলা যাক। সে দিব্যি ধেই ধেই করে নেচে কুদে রাজি তন্ময় অরুর বিয়েতে। উল্টে তিনি পারলে এখনই তন্ময়কে কোলে তুলে নাচতে শুরু করে দেন, হয়তো পারলে এলাকা জুড়ে মাইকিং করতে ছুটতেন। ছেলের সাথে এত এত বোঝাপড়া, এত কিছু, এত ঝগড়াঝাটি মোস্তফা সাহেব তাহলে কার জন্যে করলেন? দিন শেষে যার জন্যে তিনি করেছিলেন চুরি, সেই এখন বলছে সে চোর। সবাই ভালো মধ্যে মোস্তফা সাহেব হলেন কালো ভিলেন সেজে বসে আছেন। এসব ভেবেই সিংহের মতন গর্জন দিয়ে উঠছেন। তাকে দেখেই দুরু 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 কাঁপছে জবেদা বেগমের অন্তরাত্মা। ভয়ে তিনি থবথব হয়ে আছেন, চাচ্ছেন কোনো রকমে ল্যাটা মেরে শুয়ে পড়তে। চোখ বুজে ঘুমের দেশে পাড়ি দেবার ঢপ ধরলেন। ঘুমিয়ে পড়েছে দেখলে কি আর ডেকে তুলে চেঁচাবে? কখনোই না। সেই সূত্র ধরে তিনি বিছানার কাছটায় মাত্রই গিয়েছেন, অমনেই রাগিত সুরে মোস্তফা সাহেব স্ত্রীর উদ্দেশ্যে বলে বসেন,
এ কি ছেলে তুমি আমায় দিলে? এর থেকে আমার কলিজা ছিঁড়ে খেতে, খেয়ে ঢেকুর তুলতে।
জবেদা বেগমের চোখ জোড়া ছোট ছোট হয়ে এলো তৎক্ষণাৎ। অগোচরে মুখ বেঁকিয়ে ভেংচি কাটলেন। যে মানুষটা ছেলেকে একদিন না দেখলে ঘুমোতে পারে না, ছটফট করে বেড়ায়, খাওয়া দাওয়া ছেড়ে দেয়, তার মুখে এসব সাত সকালে ঠিক, তার মুখে এসব মানায়? নেহাত পক্ষে রেগে মেগে বলছে, সাত সকালে ঠিকই সব ভুলে বসবে। জবেদা বেগম বোঝানোর তাগিদে বলতে নিচ্ছিলেন,
রাগ ঝেড়ে মুছে শুয়ে পড়েন, রাত অনেক হয়েছে।
মোস্তফা সাহেব হঠাৎ করে ঘর থেকে বেরিয়ে গেলেন। লিভিং রুমে পৌঁছে বাড়ির প্রত্যেকটি সদস্যকে চেঁচিয়ে ডেকে আনলেন। ঘোষণা দিলেন, অরু আর দোতলায় থাকতে পারবে না, ওকে নিচতলার একটি ফাঁকা রুমে ট্রান্সফার হতে হবে, আজ এবং এখনই। মোস্তফা সাহেবের কথা অমান্য করবার স্পর্ধা কার আছে? সে মুহূর্তেই আকাশ, সাবিহা, রুবি লেগে পড়েছে অরুর রুমের গুরুত্বপূর্ণ জিনিসপত্র ট্রান্সফার করতে। নিচতলার বাঁদিকের রুমে রাতারাতি ট্রান্সফার করা হলো বেশ কিছু জিনিসপাতি। মোস্তফা সাহেব সিঁড়ির পথে দাঁড়িয়ে থেকে বিচক্ষণ নজরে নিজ চোখে জিনিসপাতি ট্রান্সফারের কার্যক্রম দেখেছেন। আনোয়ার সাহেব একটিবার অবশ্য মুখ খুলতে নিয়েছিলেন, বড় ভাইয়ের কঠিন চোখের চাহনি দেখে চুপ করে গিয়েছিলেন পর মুহূর্তেই। একই ব্যাপারটা ঘটেছে তন্ময়ের সঙ্গে। সেও দোতলায় দাঁড়িয়ে অসহায় চোখে দেখছে এসব কাণ্ড কারখানা। কিছু যে বলবে সম্ভব নয়, এখন মুখ খুলে কিছু বললেই সর্বনাশ হবে। এভাবেই বাবাকে দেওয়া ওয়াদা সে ভঙ্গ করেছে, সেই বিষয়ে মোস্তফা সাহেব আপসেট ভীষণ। তন্ময় বুঝতে পেরেছে বলেই আর ঝামেলা করল না। এক চিত্তে দেখল অরুর ছোটখাটো দেহটা পুতুল হাতে সিঁড়ি বেয়ে নিচে নামছে, আর চোখে ফিরে ফিরে বারংবার কেমন করে চাইছে। মুখটা এইটুকুন হয়ে আছে, ওর মুখশ্রীতেই লেপ্টে আছে, ও যেতে চাচ্ছে না। তন্ময়ের ভারী মায়া লাগলো, ইচ্ছে করলো দৌড়ে গিয়ে ওকে বুকে পিষে নিতে। যত প্রকার আদর এই পৃথিবীতে এক্সিস্ট করে সব ওর ওপর ঢেলে দিতে হবে। অরুকে নিচতলার রুমে ঢুকতে দেখে কিছুটা শান্ত হলেন মোস্তফা সাহেব। স্থির চিত্তে উপস্থিত সকলের মুখমণ্ডলে চোখ বুলিয়ে বললেন,
নিজেদের মধ্যে কোনো বিয়ে হয় না, পরিবার ছাড়া কিসের বিয়ে?
পারিবারিকভাবে বিয়েটা না হওয়া অবধি অরু এখানেই থাকবে। তোর কী মতামত আনোয়ার, আপত্তি আছে?
আনোয়ার সাহেব বড় ভাইয়ের তালে তাল মিলিয়ে সঙ্গে সঙ্গেই মাথাটা দুলিয়ে বোঝালেন, না, আপত্তি নেই, থাকতে পারে না। মোস্তফা সাহেব শেষবারের মতন ছেলেকে তেরছাভাবে এক মুহূর্ত দেখলেন। তন্ময়ও সমানভাবেই তাকিয়ে রইল। জন্মদাতা পিতাকে আর এক দফায় রাগাতে ভ্রু তুলল। দুই ভ্রু নাচিয়ে যেমন শুধাচ্ছে কি ব্যাপার স্যাপার। মোস্তফা সাহেবের মেজাজ মুহূর্তেই তুঙ্গে উঠল। তিনি আঙ্গুল তুলে উচ্চ কণ্ঠে বকাঝকা করে চলে যেতে উদ্যত হলেন। জবেদা বেগমও স্বামীর পিছনে চলে গেলেন। আনোয়ার সাহেব মৃদু মৃদু হাসছেন। মুচকি হেসে চোখ তুলে দোতলায় দৃষ্টি ফেলেন। তন্ময়কে এক পলক দেখে সিঁড়ি ভেঙে উপরে উঠে এলেন। তন্ময় এগিয়ে এসে সামনাসামনি দাঁড়ালো। দৃষ্টি তার নত, ভদ্রসভ্য তার ভাবভঙ্গি। আনোয়ার সাহেব হাত উঠিয়ে তন্ময়ের কাঁধে রাখলেন। তন্ময় দৃষ্টি নত রেখে বলল,
অরুকে বোনের মতো আমি কখনো দেখিনি। মাফ চাচ্ছি চাচু, তোমার ভরসা আস্থা ভেঙেছি, তোমাকে ঠকিয়েছি।
আনোয়ার সাহেবের ঠোঁটের রেখা প্রসারিত হল। তিনি মোলায়েম পিতৃত্ব সুরে শুধালেন।
বাবা, তোর কি অরুকে পছন্দ ছিল?
তন্ময় মাথা ওঠালো। তার নিগূঢ়তম চোখ জোড়ার দৃষ্টির সম্মুখে দাঁড়ানো আনোয়ার সাহেবের চোখের মধ্যিখানে। সে গভীর কণ্ঠে ঝরঝরে ভঙ্গিতে নির্দ্বিধায় বলল,
পছন্দ প্রচণ্ড ছোট শব্দ হয়ে যায়, বড় সাধারণ শোনায়। আমি ওকে ভালোবাসি, ভীষণ রকমের ভালোবাসি চাচু।
আনোয়ার সাহেব দীর্ঘশ্বাস ফেলেন, বোঝবার ন্যায় মাথা দোলালেন, ফিচেল হেসে বললেন,
যতটুকু বুঝলাম অরুও তোকে ভালোবাসে। মিয়া বিবি রাজি তো? কেয়া করেগা কাজী? হুম।
তন্ময়ও এ যাত্রায় ঠোঁটে ঠোঁট টিপে হেসে ফেলে। আনোয়ার সাহেব নিভু নিভু গলায় বলেন,
একটা মাত্র সন্তান আমার, তাও মেয়ে। সবসময় বেগে একটা মাত্র সন্তান আমার, তাও মেয়ে। সবসময় ভেবে রেখেছি একটা সময় আসবে যখন আমার এই আদরের টুকরাটাকে বিয়ে দিতে হবে। আমাদের ফেলে ওকে শ্বশুরবাড়ি যেতে হবে, তাদের মানিয়ে চলতে হবে। কেমন হবে তারা? আমাদের মতো কি আগলে রাখবে ওকে, ভালোবাসবে? পত্রিকা পড়তে বসলেই কত রকম নিউজ পড়ি আর আঁতকে উঠি, ভয় পাই। আমার মেয়েটা সুখে থাকবে তো?
এতটুকু বলে একটু থামলেন আনোয়ার সাহেব। তার চোখ জোড়া তার লাল হয়ে এসেছে। ভেজা চোখ নিয়ে হেসে স্বতঃস্ফূর্ত ভঙ্গিতে বলে ওঠেন,
এখন আর সেসব চিন্তাভাবনা নেই রে বাবা। খাঁটি রত্ন তুই, হাতের তলায় বড় হওয়া ছেলে আমাদের, তোকে চিনি জানি। আমার মেয়ের জীবনসঙ্গী হিসেবে তোর থেকে ভালো কেউ হতে পারে না, সম্ভব না। আমি ওকে তোর হাতে তুলে দিতে পেরে চিন্তামুক্ত থাকবো। সারা জীবন মেয়েটাকে চোখের সামনে থাকবে।
একই বাড়িতে, এই তো আমার শান্তি।
তন্ময় প্রতিজ্ঞা দেবার মতন দৃঢ় কণ্ঠে জানায়।
আমি অরুকে সুখে রাখবো, দেখে রাখবো সারা জীবন।
পরদিন শাহজাহান বাড়ি শান্ত, বড় স্থির, যে যার মতন নিত্যকারের হাব ভাবেই রয়েছে। তন্ময় নিজেও নির্বিকার আগেকার ন্যায়। সদ্য বিবাহিত পুরুষ তাকে কোনো দিক দিয়ে লাগছে না। সে সকাল সকাল রোজকারের মতো অফিস ব্যাগ হাতে নিচে নেমে এসেছে। ব্রেকফাস্ট করে অফিস যাবে। অরু ইতিমধ্যেই পরিপাটিভাবে উপস্থিত। উৎসুক নয়নে রান্নাঘরে উকি ঝুঁকি দিচ্ছে। কি করতে চাচ্ছে ও আর এক আল্লাহ ছাড়া কেউ হয়তো বুঝবে না। তন্ময় গোপনভাবে এক পলক দেখল, খেয়াল করলো সুন্দর একটি ড্রেস পরেছে, সাদা আনারকলি, দু চোখে গাঢ় করে কাজল পড়েছে, দুই হাত জুড়ে সাদা কাচের চুড়ি। তন্ময় মুগ্ধ হলো। বেহায়ার মতো চেয়ে থাকতে চেয়েও নিজের দৃষ্টি অস্বাভাবিক ধৈর্যসহ নিয়ন্ত্রণে নিল। একই গতিতে হেঁটে এসে চেয়ার টেনে বসল। ওর শব্দ শুনে তড়িৎ ফিরে তাকালো। তন্ময়কে দেখে জড়সড়ভাবে দাঁড়ালো। লাজুক ওর হাবভাব, কি সুন্দর নতুন বউয়ের মতো লজ্জা পাচ্ছে। আফসোস, তাদের অবস্থান অন্যদের থেকে ভিন্ন, না হলে হয়তো তারা এখন নিউলি ম্যারিড কাপল হতো, সুন্দর একটি দেশে হানিমুনে ছুটত। খেতে বসে সকলেই ঘুরে ফিরে তন্ময় অরুকে আর চোখে কোন চোখে দেখছে। নির্বিকার থাকতে চেয়েও পারছে না কেউই। এই যে জবেদা বেগম বারংবার ওদের দেখছেন আর মিটিমিটি হাসছেন, একই অবস্থা সাবিহা, রুবি, দীপ্তর। সুমিতা বেগম আবার অন্যদিকে আগের চেয়ে তন্ময়ের পানে নজর বেশি দিচ্ছেন। চারবার তিনি তন্ময়ের সামনে গিয়ে ওর পাতে রুটি তুলে দিলেন। এ যাত্রায় মুখ খুলে জিজ্ঞেস করে বসলেন,
বাবা, আর কিছু লাগবো তোর?
মুখে পরোটা গিলতে নিয়ে তন্ময় কেশে উঠল। বাড়ির ছেলে সে, সারা জীবন ডাইনিং থেকে নিজ হাতে নিয়ে খেয়েছে, কখনো পেহেন প্রশ্ন করেননি সুমিতা বেগম, তাই অপ্রস্তুত হয়ে পড়েছে এক মুহূর্তের জন্যে। জবেদা বেগম ঠোঁটে ঠোঁট টিপে হাসি আটকে রেখেছেন। অরু ইতিমধ্যেই চেয়ার থেকে দাঁড়িয়ে পড়েছে। তড়িঘড়ি করে ব্যগ্র ভঙ্গিতে এক গ্লাস পানি এগিয়ে ধরে। এতে করে পরিস্থিতি আরো হাস্যকর হয়ে ওঠে। শব্দ করে হেসে ফেলে সাবিহা। মোস্তফা সাহেব গম্ভীরের চূড়ান্তে গিয়ে দাঁড়িয়ে পড়েন, গটগট পায়ে বেরিয়ে যান। সে যেতেই সবাই স্বতঃস্ফূর্ত তাই হেসে কুটি কুটি। সকলে কেন হাসছে তা তন্ময় বুঝলেও অরু বুঝল না বোধহয়। বোকা ছোকা চোখে দেখছে সবাইকে। তন্ময়ের চোখে চোখ পড়ে এবারে। নিগূঢ়ভাবে চেয়ে থেকে ধীর গলায় তন্ময় নিজ অজান্তেই বলে বসে,
অফিস যাচ্ছি, আসি।
কান সকলের খাড়া হয়েছিল। কথাটি কম বেশি সবার কর্ণগোচর হলো। দ্বিতীয় দফায় উচ্চস্বরে হেসে উঠল সকলে। তন্ময় অনির্মিতভাবে ব্যাগ হাতে বেরিয়ে এলো দ্রুত পদচারণে। বাগানে পৌঁছে আটকে রাখা দীর্ঘ শ্বাসটুকু ফেলবে তখনই খেয়াল করল সম্মুখে মোস্তফা সাহেব দাঁড়িয়ে, যেন তার জন্যেই অপেক্ষা করছে ভদ্রলোক। বাবা ছেলের মধ্যে সেখানেই সেই মুহূর্তে দাঁড়িয়ে কিছু মুহূর্ত তর্ক বিতর্ক চলল। সেই তর্ক বিতর্ক থামল আনোয়ার সাহেবের উপস্থিতিতে। মোস্তফা সাহেব এবং আনোয়ার সাহেব একসঙ্গে বেরিয়ে পড়েছেন। তন্ময় নিজের গাড়িতে উঠে বসেছে। গাড়ি স্টার্ট করেই বাহিরে চাইল, অরু এগিয়ে আসছে, সঙ্গে সাবিহাও আছে। ওদের আসতে দেখে কাঁচ নামিয়ে দিল। সাবিহা মিটমিট করে হেসে শুধালো,
আমাদের সামনের পার্লারে নামিয়ে দিবা।
তন্ময় ভ্রু তুলে জিজ্ঞাসু ভঙ্গিতে সাবিহা ডান চোখ টিপে রহস্যময়ভাবে বলল,
অরু নাক ফুরাবে?
আশ্চর্য হলো তন্ময়, নাক ফুটো করবে হঠাৎ সেটা কেন? তাও বিয়ের পরদিনই? সে খানিক ভেবে দেখল দেশের মেয়েরা সাধারণত বিয়ের পরপর নাক ফুঁড়িয়ে নেয়। এ যাত্রায় তার চকিত দৃষ্টি অরুতে পড়ে। অরুর কান দুটো রক্তিম, ও অন্যদিকে চেয়ে আছে। তন্ময় নিজেও কল্পনা জল্পনায় ব্যস্ত হয়ে পড়ে। অরুকে নাকফুল কেমন লাগবে? পরপর নিজের ভাবনায় মাটি চাপিয়ে গম্ভীর কণ্ঠে ধমকের সুরে বলে,
নাক ফুরাতে হবে কেন? তাও এই সময়? এসবের দরকার নেই, যা ভেতরে।
এতটুকু বলে সে গাড়ি নিয়ে বেরিয়ে পড়ে। রাতে ফিরে লক্ষ্য করে অরু নাক ফুরিয়েছে। খুব সুন্দর একটি ডায়মন্ডের নাকফুল পরে আছে। এই সাধারণ বিষয়টা ঝড় তুলল তার বুকে। ইচ্ছে করলো ছুঁয়ে দেখতে, চুমু খেতে। দারুণ সৌন্দর্যের প্রতীক হয়ে দাঁড়ালো ওই নাকফুল ওর মুখ জুড়ে। একদিন সুযোগ পেয়ে সে চুমুও বসিয়েছিল। তারপর এক একটি দিন।